বন্ধুরা, চন্দ্রগ্রহণের দিন কাউকে কিছু না বলে গোপনে বাড়ির এই বিশেষ স্থানে রেখে দিন এই একটি ফুল। আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে অর্থ আসবে ঝড়ের বেগে। তাই বন্ধুরা, চন্দ্রগ্রহণের মহাযোগে অতি অবশ্যই একবার করবেন, তাহলে দেখবেন অর্থ যেখান থেকেই হোক আপনাদের হাতে আসবে। এক কথায় বললে এই উপায় বা ক্রিয়াটি করলে ভিখারি থেকে আপনি রাজাও হয়ে যেতে পারেন। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি দেখে আপনারা যদি ওয়ান পার্সেন্টও উপকৃত ও সমৃদ্ধ হন, তাহলে অতি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি রেখে জয় মা লক্ষ্মীর জয় লিখে জানাবেন এবং যতটা পারবেন ভিডিওটি বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সাথে শেয়ার অবশ্যই করবেন। কারণ মনে রাখবেন, আপনাদের একটি শেয়ার অন্য মানুষের জীবনকে পরিবর্তন করে দিতে পারে। দেখুন বন্ধুরা, আমাদের চারপাশে অনেক প্রকার ফুল থাকে, যে ফুল বিভিন্ন দেবদেবীর পুজো আরাধনার জন্য উৎসর্গিত থাকে এবং এই সকল ফুলগুলির মধ্যে অপরাজিতা ফুলের মহিমা এবং গুণাগুণ অত্যন্ত বেশি। কারণ এই অপরাজিতা ফুলকে শাস্ত্র মতে শিব ও শক্তির প্রতীক বলে মনে করা হয় এবং এই ফুলটি মা দুর্গার অত্যন্ত পছন্দের। তাই মা দুর্গার অপর নামই কিন্তু অপরাজিতা। এছাড়াও শিব পুজোয় দেখবেন অপরাজিতা ফুলের ব্যবহার করা হয়, কারণ দেবেশ্বর মহাদেব পর্যন্ত এই ফুল অত্যন্ত পছন্দ করেন। এছাড়াও প্রভু রামচন্দ্র রাবণকে পরাজয় করার জন্য একটি বিশেষ যজ্ঞে এই অপরাজিতা ফুলকে দেবী হিসাবে পুজো করেছিলেন এবং এই ফুলটি মা দুর্গার উদ্দেশ্যে নিবেদন করেছিলেন। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন যে এই অপরাজিতা গাছের মূল বা শিকড় কিংবা ফুল কতটা পবিত্র এবং অলৌকিক অন্যান্য যাবতীয় ফুলের তুলনায় এর মহিমা কতটা বেশি। সুতরাং আপনারা যদি বিশেষ বিশেষ কয়েকটি মহাযোগে এই অপরাজিতা ফুলের ব্যবহার নিজের জীবনে সঠিকভাবে নিয়ম বিধি মেনে করতে পারেন, তাহলে কিছুদিনের মধ্যেই আপনাদের জীবনে ছবিটাই পাল্টে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা নিজেরাই অনুভব করবেন যে আপনারা কোন জায়গায় ছিলেন এবং কয়েকটা দিনের মধ্যেই আপনারা কোন জায়গায় গিয়ে পৌঁছে গেছেন। বন্ধুরা, আপনাদের এতটাই আর্থিক উন্নতি হবে যা প্রত্যেকের চোখে পড়ার মতন। এক কথায় বলতে গেলে আপনাদের পৃথিবীটাই বদলে যাবে। দেখুন বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এই অপরাজিতা ফুল কিন্তু কোনো সাধারণ ফুল নয়। এই ফুল দিয়ে বিভিন্ন সাধকেরা বিশেষ বিশেষ যোগে বিভিন্ন রকম টোটকা উপায় তন্ত্রক্রিয়া করে থাকেন সিদ্ধি লাভের আশায়। আর শাস্ত্রমতে এমনটাই মনে করা হয় আর আপনারা নিজেরাও লক্ষ্য করে দেখবেন যে কিছু সংখ্যক পরিবারের মানুষেরা দিন প্রতিদিন অত্যন্ত রোগে ভোগেন, ডাক্তার দেখাচ্ছেন তবুও রোগ আর ঠিক হচ্ছে না, বা ডাক্তারেরা রোগের আসল কারণটি খুঁজে পাচ্ছে না। সেক্ষেত্রেই অনেক সময় এমনটা হয় যে তাদের ওপর নিশ্চয়ই কোনো তন্ত্রক্রিয়া করা হয়েছে, কেউ রাগবশত বা কোনো গোপন শত্রুতার কারণে সেই ব্যক্তিকে বান মেরেছে বা তার ওপরে কোনো রূপতন্ত্রক্রিয়া করেছে বা কেউ বিশেষ রোগে ভুগছেন কিন্তু কোনোভাবেই কোনো উপকার পাচ্ছেন না। তাদেরকে এই মহাযোগে একটি ছোট্ট কাজ করতে হবে এবং সেই কাজটি হল গ্রহণের দিন স্নান করে শুদ্ধাচার হয়ে একটি নীল অপরাজিতা গাছ নিজের গৃহে লাগাতে হবে এবং প্রতিদিন নিত্য পুজো আরাধনা করার পর তামা বা পিতলের পাত্রে জল নিয়ে ওম অপরাজিতায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করে অপরাজিতা গাছের গোড়ায় জল দিয়ে দেবেন এবং সুন্দর সন্ধ্যার সময়ে নিত্য ধূপ প্রদীপ দেখাবেন। এবং যখন আপনারা পুজো আরাধনা করবেন এবং যখন আপনাদের লাগানো গাছে অপরাজিতা ফুল ফুটবে, সেই অপরাজিতা ফুল দিয়ে দেবেশ্বর মহাদেব এবং মা দুর্গার পুজো আরাধনা করবেন। এর ফলে বাস্তু দোষ যেমন দূর হবে, ঠিক তেমনই যাবতীয় নেগেটিভ এনার্জি একেবারে ধ্বংস হয়ে যাবে আপনার পরিবার থেকে। এছাড়াও রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা থেকেও অনেকাংশেই রেহাই পাবেন। এরপর দ্বিতীয় উপায়টি হল, আপনারা বছরের যে কোনো শনিবার দিন অথবা চন্দ্রগ্রহণের মহাযোগে আপনারা আপনাদের সামনাসামনি হোক বা আপনাদের গৃহে যদি এই অপরাজিতা গাছ থেকে থাকে তাহলে তো আর বলার কিছুই নেই, সেটা অত্যন্ত ভালো। আর যদি না থেকে থাকে তাহলে আপনারা যেখান থেকেই হোক না কেন এক টুকরো অপরাজিতা গাছের মূল বা শিকড় সংগ্রহ করে সেটিকে বাড়িতে নিয়ে এসে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে তাতে একটুখানি শ্বেত চন্দন মাখিয়ে একটি নীল সুতো দিয়ে নিজের গলায় হোক, হাতে বা কোমরে এটিকে ধারণ করুন। তবে মহিলারা বাম হাতে ধারণ করবেন এবং পুরুষেরা ডান হাতে ধারণ করবেন। তবে অতি অবশ্যই মাথায় রাখতে হবে যে এই গাছের মূল তোলার সময় এক নিঃশ্বাসে তিনবার ওম অপরাজিতায় নমঃ এই মন্ত্রটি জপ করতে হবে। এর ফলে আপনাদের ওপরে যদি কেউ গোপনভাবে ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদু করে থাকে তাহলে কিন্তু এগুলি সুনিশ্চিতভাবে খণ্ডন হয়ে যাবে। এমনকি এই খারাপ কাজের যে প্রভাব সেটিও একেবারে বিনষ্ট হয়ে যাবে। এছাড়াও এই অপরাজিতা গাছ প্রত্যেকের ঘরে থাকা উচিত, এতে বাস্তু রক্ষা হয় এবং সেই গৃহে কোনোরূপ বিষধর পোকামাকড় প্রবেশ করতে পারে না। দেখুন বন্ধুরা, এখানে আমি আরও একটি কথা অবশ্যই বলবো যে অনেকেই অপরাজিতা গাছের মূল বা শিকড় সংগ্রহ করতে গিয়ে গোটা গাছটারই ক্ষতি করে দেয় বা সম্পূর্ণ গাছটিকেই তুলে নিয়ে চলে আসে। বন্ধুরা, এমনটি কিন্তু কখনোই করবেন না, এর ফলে আপনারা পাপের ভাগিদারি হবেন। দেখবেন অপরাজিতা গাছের পাশে ছোট্ট ছোট্ট শিকড় বেরিয়ে থাকে বা হালকা যদি মাটিটি খুঁড়ে তাহলে দেখবেন শিকড়গুলি দেখতে পাওয়া যায়। সেখান থেকে আপনারা ছোট্ট এক টুকরো শিকড় নিয়ে আসবেন, সমগ্র অপরাজিতা গাছটিকে নয়। আর এই বিশেষ বিষয়টি কিন্তু অবশ্যই নিজের মাথায় রাখবেন। বন্ধুরা, যারা একটু হলেও গাছের শিকড়ের সঠিক ব্যবহার করতে জানেন তারা নিশ্চয়ই এটাও জানেন যে বিভিন্ন গাছের শিকড় বিভিন্ন কাজের জন্য ব্যবহার করা হয়ে থাকে আয় উন্নতি বৃদ্ধি করার হেতু। তাই এই অপরাজিতা গাছের মূল আপনারা যদি সঠিক নিয়ম বিধি মেনে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনারা চমকপ্রদ ফল পাবেন। দেখুন বন্ধুরা, এই অপরাজিতার অপর নাম, যেটিকে গ্রাম বাংলার মানুষেরা এই নামে বেশ পরিচিত, সেটি হলো শঙ্খপুষ্প। কারণ এই ফুলটি অনেকটা দেখবেন শঙ্খের মতো দেখতে হয়, তাই এই ফুলটিকে শঙ্খপুষ্প বলেও গ্রাম বাংলার মানুষেরা চিনে থাকেন। দেখুন বন্ধুরা, এই ফুলের অত্যন্ত কয়েকটি গুণাগুণ রয়েছে। এই ফুলটি দিয়ে আপনারা বিশেষ কয়েকটি টোটকা বা উপায় করতে পারেন বিনা খরচায়, সামান্য একটুখানি পরিশ্রমের মাধ্যমে। দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে কয়েকটি উপায় জানিয়ে রাখছি। এই উপায় বা ক্রিয়াগুলি অবশ্যই করে দেখুন, জীবনে অত্যন্ত অভূতপূর্ণ অভাবনীয় রেজাল্ট পেতে কিন্তু আপনারা বাধ্য। দেখুন বন্ধুরা, যাদের দাম্পত্য কলহ রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা একেবারেই নেই, পরিবারে প্রায়শই কিছু না কিছু বিষয়কে কেন্দ্র করে অশান্তি ধরুন অত্যন্ত লেগেই রয়েছে, যদি মনের মতন জীবন সঙ্গী না পান তাহলে অবশ্যই আপনারা এই উপায়টি সপ্তাহের যে কোনো বুধবার দিন অথবা চন্দ্রগ্রহণের মহাযোগে করলে আপনারা অত্যন্ত ভালো একটা রেজাল্ট পাবেন। বন্ধুরা, শাস্ত্রমতে বুধবার দিন হল ভগবান গণেশজির দিন, ভগবান গণেশজির পুজো আরাধনা করার দিন। সুতরাং আপনারা যদি এই দিন নীল অপরাজিতা ফুল ভগবান গণেশজির সম্মুখ ভাগে অথবা ওনার মাথায় যদি এই ফুল নিবেদন করতে পারেন তাহলে আপনার সমস্ত সমস্যাগুলি সুনিশ্চিতভাবেই মিটে যাবে। যাই হোক বন্ধুরা, তারপর ভগবান গণেশের পুজো আরাধনা হয়ে যাবার পর ওই ফুল ভগবান গণেশের কাছ থেকে অথবা মা দুর্গার কাছ থেকে সংগ্রহ করে একটি ছোট্ট তামা বা পেতলের পাত্রের মধ্যে এই ফুলটি ভরে আপনারা যেখানে টাকা পয়সা রাখেন বা যেখানে আপনারা আপনাদের টাকা পয়সা বা গয়নাগাটি রাখেন কিংবা ব্যবসার জায়গাতে কিংবা কোনো একটি পবিত্র স্থানে এই ফুলটি গোপনে রেখে দিন। এর ফলে দেখবেন আপনারা আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে পেয়েছেন। এছাড়াও বিভিন্ন রকম সমস্যার হাত থেকেও আপনারা রেহাই পেয়েছেন। এছাড়াও বিশেষ করে টাকা পয়সা সংক্রান্ত সমস্যা থেকেও চিরতরে মুক্তি পেয়ে যাবেন খুব সহজেই। তবে আমি আপনাদেরকে একটি কথা অবশ্যই বলবো যে আপনারা যে এই উপায় বা ক্রিয়াগুলি করবেন এই সম্বন্ধে কখনোই কাউকে কিছু বলবেন না, নতুবা এই টোটকা করার কোনো মানেই হয় না। এই টোটকাগুলি কিন্তু বিফলে চলে যাবে। বন্ধুরা, এরপর তৃতীয় যে উপায় বা ক্রিয়াটি আপনারা করতে পারেন তা হলো, বন্ধুরা, যেহেতু এই অপরাজিতা ফুল বা অপরাজিতা গাছ শিব ও শক্তির আধার, সেহেতু প্রতিদিন যদি আপনারা নিত্য শিব পুজোয় শিবলিঙ্গের ওপর তিনটি করে নীল অপরাজিতা ফুল নিবেদন করতে পারেন, তাহলে খুব সহজভাবেই আপনাদের জীবন থেকে বিভিন্ন রকমের সমস্যা, গ্রহদোষ দূর হবে, খণ্ডন হবে। বন্ধুরা, আপনি নিশ্চয়ই জানেন যে দেবেশ্বর মহাদেবকে নীলকণ্ঠ বলা হয়। তাই শিবলিঙ্গের ওপরে যদি আপনি এই নীল অপরাজিতা ফুল প্রতি সোমবার নিবেদন করতে পারেন, তাহলে আপনার জীবনে থাকা প্রত্যেকটি সমস্যা সমাধান হতে দেখবেন বেশি সময় লাগবে না। তাই এই উপায় বা ক্রিয়াটি আপনারা করে দেখতে পারেন, এত সুন্দর একটা রেজাল্ট পাবেন যা আপনাদের কল্পনার বাইরে। বন্ধুরা, এরপর চতুর্থ যে উপায় বা ক্রিয়াটি আপনাদেরকে জানিয়ে দেব তা হলো পারিবারিক মঙ্গলের জন্য, নিজেদের মঙ্গলের জন্য অপরাজিতা ফুল মা লক্ষ্মী এবং বিষ্ণুদেবের খুবই প্রিয়। তাই আপনি প্রতি শুক্রবার এই অপরাজিতা ফুল দিয়ে মা লক্ষ্মী বা শ্রীহরি কিংবা বিষ্ণুদেবের যদি পুজো আরাধনা করতে পারেন, আগে হ্যাঁ বন্ধুরা, মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুদেবকে যদি আপনারা এই অপরাজিতা ফুল দিয়ে পুজো দেন, তাহলে অবশ্যই আপনার জীবনে যাবতীয় সমস্যা কেটে যেতে বেশি সময় লাগবে না। হ্যাঁ বন্ধুরা, আর্থিক অভাব অনটন খুব সহজেই কেটে যাবে। তাই আমি আপনাদের প্রত্যেকের কাছে বিনম্র অনুরোধ করছি, যদি পারেন চন্দ্রগ্রহণের মহাযোগে এই ফুল দিয়ে মায়ের পুজো আরাধনা করতে কখনোই ভুলবেন না। তবে হ্যাঁ, পুজো আরাধনা আপনাকে সন্ধ্যাবেলা থেকে শুরু করে রাত্রি আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিটের আগে আপনাকে পুজো সম্পূর্ণ করে নিতে হবে। পরদিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরেই শুদ্ধ বস্ত্র পরিধান করে সেই ফুল আপনাকে তুলে রাখতে হবে আপনার লকারে, কিংবা আপনারা যেখানে গয়নাগাটি ইম্পর্টেন্ট ফাইলপত্র রাখেন সেখানেও রাখতে পারেন। দেখবেন অর্থ আসবে চুম্বকের মতো, সুনিশ্চিতভাবে আপনাদের অর্থ ভাগ্যে উন্নতি ঘটবে। বন্ধুরা, এছাড়াও যদি আপনাদের ওপরে যদি কেউ কালা জাদু করে থাকে তাহলে সেখান থেকে রক্ষা পেতেও আপনারা যে কোনো শনিবার দিন সন্ধ্যার সময়ে স্নান করে শুদ্ধাচার হয়ে যে চন্দ্রগ্রহণ অনুষ্ঠিত হবে সেই দিন সন্ধ্যার সময়ে স্নান করে ছোট্ট একটি অপরাজিতা গাছের শিকড় কেটে এনে আপনারা আপনাদের গৃহের ঠাকুর ঘরের আসনের নিচে গোপনে রেখে দিন। দেখবেন এর ফলে আপনার গৃহের অন্দরে পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পাবে এবং কালা জাদু বলুন বা খারাপ প্রভাব আপনার শরীরকে কোনোভাবে ক্ষতিগ্রস্ত করতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, আপনার গৃহকে, আপনার বাস্তুকে কেউ কখনো ক্ষতি করতে পারবে না। বন্ধুরা, এই যে আজ পাঁচটি বিষয় বা অলৌকিক গুণাগুণ কিংবা টোটকা সম্বন্ধে যে আপনাদেরকে জানিয়ে দিলাম, এই অপরাজিতা ফুলের এই উপায়গুলি আপনারা যে কোনো একটি একবার করে দেখুন। আমি আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে কথা দিচ্ছি যে আপনারা জীবনে কিন্তু খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন, কারণ এই উপায় বা ক্রিয়াগুলি অনেকেই করেছেন এবং তারা সুফল পেয়েছে। এই উপায় বা ক্রিয়াগুলি পরীক্ষিত এবং প্রমাণিত। তাই আপনারা যদি সারা জীবন রোগ মুক্ত হয়ে টাকার গদিতে বসে থাকতে চান তাহলে এই উপায় বা ক্রিয়া অবশ্যই করুন।